হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাই। আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে সাড়ে সাতটা কি আটটা হবে। তো এইখানে আমি গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি, কারণ এই গাছগুলো সৌভিক নিয়ে এসে লাগিয়েছিল তিন মাস আগে। সব গাছগুলো হয়ে গেছিলো, বাট এই যে গোলাপটা দেখতে পাচ্ছ, এই এই গোলাপটা হচ্ছিল না। আমরা ভেবেছিলাম হয়তো মরেই গেছে, মানে মরেই গেছে, হ্যাঁ এটাই ভেবেছিলাম। ওর ওর দু চারটে পাতা ছিল, সেইগুলোও ঝরে পড়ে গেল। তারপর এখন দেখছি তিন চার মাস পর দেখলাম এর থেকে নতুন করে পাতা গজিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমরাও কোয়ার্টার ছেড়ে চলে যাব, আর এই গাছটাও তখন হয়েছে। কিন্তু এই গাছটার প্রতি আমার খুব মায়া, একে ছেড়ে যেতে আমার একটুও ইচ্ছে করছে না। হয়তো আমি নিয়েই চলে যেতে পারি এই গোলাপটা। আর এখানে আমি সকাল সকাল সৌভিকের জন্য রান্না করেছিলাম পোহা আর দুটো ডিম সেদ্ধ আর একটা কলা। তোমরা সবাই জানো যে সৌভিক বাড়িতে ছিল না, কিছুদিন বাইরে গিয়েছিলো ট্রেনিংয়ের জন্য, আর এখন এসছে। এই কারণে একটু ভালো মন্দ রান্না করে খাওয়ানো হচ্ছে। রান্না মানে সরি মানে ডায়েটটা দেওয়া হচ্ছে, কারণ ডিম সেদ্ধটা ওর মাস্ট লাগবে। ও খুব রোগা হয়ে গেছে আগের থেকে।
নুন হয়েছে, নুন কম।
তো পোহাতে আমি নুন দিতেই ভুলে গেছি, কারণ আমার মনেই ছিল না। নুন দিয়েছি কিন্তু অল্প পরিমাণে দিয়েছি, টেস্টটা সেই রকম আসেনি। তো এইদিকে আমি চলে এসেছি সৌভিকের জামা কাপড়গুলো শুকোতে। তো সৌভিক এক মাসের জন্য গেছিলো, কিন্তু ও ছিল সাত আট দিন, আর জামা কাপড়ও নিয়ে গেছিলো এক মাসের জন্য। তো সেখান থেকে ও কিছু জামা কাপড় পরেছে আর কিছু জামা কাপড় পরেনি। যেই জামা কাপড়গুলো পরেছিল আমি সেইগুলো ভালো করে কেচে ধুয়ে দিয়েছি সকাল সকাল উঠে। আর যেগুলো পরছিল না সৌভিক বললো সেগুলো ধুতে হবে না, আবার তোকে যেতে হবে কিছুদিনের পর, এই কারণে আমাকে সেগুলো ধুয়ে মানে ওই শুকোতে দিয়ে দিতে বললো, বললো দড়িতে শুকিয়ে শুকোতে দিয়ে দাও ব্যাগ থেকে বার করে। তো আমি সেইগুলো এখন দেখো ব্যাগ থেকে বার করে শুকোতে দিয়ে দিলাম। আর ওর ওর ওইখানে ব্যাগের মধ্যে অনেক খাবার জিনিসও ছিল, খাবার জিনিস আর মানি ব্যাগ ছিল। তো মানি ব্যাগে দেখছিলাম কিছুটা কত টাকা আছে, কারণ থাকলে আমি পাঁচশো টাকা করে নিয়ে নিই।
পাঁচশো টাকা নিয়ে আমি লক্ষ্মী ভাণ্ডারে জমা করি। আর সৌভিক বাজার থেকে এই যে বাজার করে নিয়ে এসছে, কারণ এতদিন বাড়িতে কোনো বাজার ছিল না। আর আমি যেই সবজিগুলো ছিল আগে, তো সেইগুলোই রান্না করে করে খাচ্ছিলাম। আর বেশিরভাগই তো এস্তার বাড়িতে খেয়েছি, তোমাদের বললাম। তো ও বাজার করে নিয়ে এসছে আদা। তো আমি সকালবেলা পোহা বানানোর জন্য আদাটা বার করে নিয়ে চলে গেছিলাম ব্যাগ থেকে, আর কিছুই বার করিনি। আর নিয়ে এসছে আদা আর ধনে পাতা আর মেথি শাক আর ফুলকপি, এখানে মটরশুঁটি আছে, সব প্যাকেট প্যাকেট করে নিয়ে এসছে। কারণ কারণ একসাথে কাঁচা লঙ্কা আর মটরশুঁটি মিক্সড হয়ে যায় তো তখন ওই মটরশুঁটিটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর এই কারণে প্যাকেটে রাখলে, আলাদা করে রাখলে নষ্ট হলেও কোনো প্রবলেম নাই। আর মটরশুঁটি যখন নষ্ট হতে শুরু করে তখন কাঁচা লঙ্কাগুলোও নষ্ট, মানে গায়ে থেকে থেকে তার রস লেগে নষ্ট হয়ে যায়। এই কারণে আলাদা আলাদা করে রাখতে হয়। আর গাজরও এমনিতেই বাড়িতে থাকে, আবার ও গাজর নিয়ে এসছে। তারপরে এই যে বড় বড় লঙ্কা, শিম, ক্যাপসিকাম। ক্যাপসিকাম যদিও আমরা খাই না খুব একটা, তো ওরা নিয়ে এসছে কেন কে জানে, আবার বড় বড় দেখেই নিয়ে এসছে। বাজারে গেলে সবসময় একটু বড় বড় দিকেই নজর। হ্যাঁ, আর টমেটো, পেঁয়াজ, আলু নিয়ে আসতে বলেছি, আলু নিয়ে আসেনি। আর এখানে কুল, এই কুল সরস্বতী পুজো চলে গেছে, তাই এখন কুলও এখানে দেখছি পাওয়া যায়। তো কুলগুলো খুব মিষ্টি ছিল। সাত দিন ছিল না, মনে হচ্ছিল যে ও বাজারে সমস্ত কিছু তুলে নিয়ে চলে এসেছে, কারণ অনেক বেশি বেশি করে নিয়ে চলে এসেছে। মাত্র দুজন খাবো, তার মধ্যে ও এত সবজি এত কিছু নিয়ে চলে এসেছে। পেঁয়াজ নিয়ে এসেছে কোনো ব্যাপার না, কারণ পেঁয়াজ তো নষ্টই হয় না, রেখে দিলে অনেক দিন চলে যায়, কিন্তু আর সব সবজিগুলো নষ্ট। কিন্তু মটরশুঁটি খুব তাড়াতাড়ি এখানে নষ্ট হয়ে যায়। আর আগের থেকে অনেকটাই ঠান্ডা কমে গেছে, তো এই কারণে আর আমাদের ফ্রিজটাও বিক্রি হয়ে গেছে, তো ফ্রিজে আর জিনিসপত্র রাখা যায় না, সবই বাইরে থাকে, কারণ নষ্ট হয়ে যায় এমনিতে মটরশুঁটিগুলো। আর ও অনেকগুলোই নিয়ে চলে এসেছে। আর এই তো আমি বাঁধাকপিটা কেটে রেখেছি, আর এই দিকে আমি ছোটো ছোটো করে কেটেছি একটা দিক, আর একটা দিক বড় বড় করে কেটেছি। কারণ আমি পাশের বাড়ির দাদুকে বলতে শুনেছিলাম যে বাঁধাকপিটা যদি একটু গোটা গোটা থাকে তাহলে নাকি খেতে টেস্টি লাগে। এই কারণে আমি তো ভুলে গেছিলাম, তো ফার্স্টে আমি সরু মানে পাতলা পাতলা করে কেটেছিলাম, এ তারপর আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর এমনিতেই আমি সেদ্ধ করে জলটা ফেলাবো, তো সেদ্ধ করলে আর একটু মানে কী বলবো পুরো অনেকটাই নরম হয়ে যায়। আর এই দিকে আমি নিয়েছি মেথি শাক, সরি মেথি না, এটা বাথুয়া শাক নিয়েছি। আর আলু আর গাজরটাকে আমি চৌকো করে কেটে নিয়েছি, ওই বাঁধাকপিতে দেবো বলে। গাজরটা একটু বেশি পরিমাণে নিয়েছি, কারণ সৌভিক নিয়ে এসেছে আর বাড়িতেও অনেকটা গাজর ছিল, তো এই কারণে বেশি করে গাজরটা দিচ্ছি, আলুটা একটু কম করে দিলাম। আর এই দিকে আমি ডালটা ভিজিয়ে রেখেছি, দু রকম ডাল মিক্সড করে করব, এই কারণে দু রকম ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছি। আর মেথি শাকটাও ধোবো বলে এখানে নিয়ে চলে এসেছি। আর ডালটা এবার আমি প্রেশার কুকারে ঢেলে নেবো, কারণ সেদ্ধ করতে বসিয়ে দেবো। আর ডালটা আগে থেকে ভিজিয়ে রাখলে আমার একটু সুবিধা হয়, তাহলে প্রেশার কুকারে তিনটে সিটি মারতে হয় না, দুটো সিটি মারলেই হয়ে যায় আর গলে যায়। আর না ভিজিয়ে রাখলে তিন চারটে সিটি মারলেও গলে না, তখন আবার সেদ্ধ করতে হয় ভালো করে। তো এই কারণে আমি ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর এই ডালের মধ্যে আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম। তো প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে নেব। আর এই দিকে আমার সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। এই যে শাক ভেজে নিয়েছি, আর বাঁধাকপির তরকারিটাও আমি করে নিয়েছি। আজকের মেনুতে বাঁধাকপির তরকারি আর শাক ভাজা, আর ওই যে দু রকম ডাল মিক্সড করে করেছি। তো ওই ডাল আর আলু তো কিছু একটা লাগবে, কারণ সৌভিক একটু অন্য মানে চার পাঁচটা সবজি খেতে খুব পছন্দ করে। এই কারণে আমি খাবার সময় একটু ডিম ভেজে নিচ্ছি, মানে পাঁচটা ডিম নিয়েছিলাম। তো তো আমি ডিমটার মধ্যে কাঁচা লঙ্কা একটু লবণ দিয়ে ভাজছি। আর পেঁয়াজ কাটার টাইম ছিল না বলবো না, কারণ পেঁয়াজটা এই কারণে দিইনি, কারণ সবজিতে আমি একটু বেশি মশলা তেল দিয়েই করেছি। অনেক দিন পর ও খাবে বলে একটু যাতে টেস্ট ভালো আসে, কারণে মশলাটা বেশি পরিমাণে দিয়েছি বলে আমি আর পেঁয়াজ মানে পেঁয়াজটা আর ডিমের সাথে দিলাম না।
আর চলো এদিকে মনে হচ্ছে আমার তাওয়াটা গরম হয়ে গেছে, আমি তাওয়াটা বসিয়ে দিয়ে ডিমগুলো ফাটাই, কারণ তাওয়াটা ততক্ষণে গরম হয়ে যায়। তাওয়াতে তেলও দিয়ে দিয়েছিলাম, তেলও গরম হয়ে গেছে। পুরোটা একসাথে ভাজবো না, আর্ধেক আর্ধেক করে ভেজে নেবো। তো ফোনটা আমার এক হাতে ছিল, এই কারণে দেখাতে পারলাম না ঠিকঠাক করে। তাওয়াতে বেশি পরিমাণে ডিম পড়ে গেলে আমি আর উল্টোতে পারি না, এই কারণে প্রত্যেকবারের মতন এবারও আমার পুরো ডিমটা ভেঙে যায়। আর এই যে দেখছো কড়াতে অর্ধেক ডাল আর টিফিন বক্সে অর্ধেক, আর এটা প্যাক করেছি এই কারণে একজন আমাদের এখান থেকে রান মানে হসপিটালে গেছিলো, এসে আর রান্না করার টাইম পায়নি, মানে খাওয়ার টাইম এখন দুটোর সময়। তো সৌভিক বললো ওদেরকে খাবার পাঠিয়ে দাও, ওরা কি আর রান্না করবে। তো এই কারণে আমি প্যাকিং করলাম, মানে প্যাক করে দিলাম, সৌভিককে দিয়ে এসে। আর আমি ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া কমপ্লিট করে। আর সৌভিক এখানে ছটার সময় আমার জন্য একটা চিপস নিয়ে এসেছে, কারণ আমি বলেইছি প্রত্যেকটা ভিডিওতে যে আমি খেতে ভালোবাসি, এমনকি ফাস্টফুড খেতে বেশি ভালোবাসি, আমি ভাত খুব একটা খাই না। এই কারণে সৌভিক আমার জন্য কিছু না কিছু কাজ শেষ হলে নিয়ে আসে। আর তারপরে বললো যে তুমি মুভি দেখতে যাবে কি না, তো আমি মুভি দেখতে গেছিলাম রেডি হয়ে, রেডি হতে বললো মুভি দেখতে যাওয়ার জন্য। তো আমি রেডি হয়ে মুভি দেখতে চলে এলাম। মুভিটা মোটামুটি ভালো ছিল, খুব একটা খারাপও বলবো না, খুব একটা ভালোও বলবো না। তো তোমরা যারা আমাকে কমেন্ট করো তো তাদের কমেন্টের অ্যান্সারগুলো দিয়ে দিই। দিদি তুমি খুব সুন্দর দেখতে, রুনু দাস, thank you go, এত সুন্দর কমেন্ট তো সৌভিকও কোনোদিনও আমাকে করে না। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর এইটা আমার মুভি দেখতে যাওয়ার ফুল লুক ছিল। আর তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। Thank you সবাইকে।